আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথাগুলো শুনছেন, প্রত্যেককে তালিমপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে এবং ব্যক্তিগত আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাই। আমি কাঞ্চনপুর রাস্তার দৃশ্যগুলো আপনাদেরকে দেখিয়েছি। এখন আমি গোলগজার রাস্তার মধ্যে এসেছি। যেই গোলগজার রাস্তার কাছেই আমাদের ইউনিয়ন অবস্থিত, সেই গোলগজার রাস্তাটা আমি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি। ইনশাআল্লাহ আপনারা দেখতে থাকুন। এই দেখেন গোলগজার এই যে বাড়িগুলো পানির নিচে, প্রায় বাড়িগুলো কোনো ঘরে হাঁটু পানি, কোনো ঘরে হাঁটুর নিচে, এইভাবে পানি ঢুকে গেছে। তো আমি একটু আগে কোরআনে কারিম থেকে বলেছিলাম যে জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যত বিপর্যয় আসে সবগুলো মানুষের হাতের কামাই, মানুষের কৃতকর্মের ফল। কিতা বা চাচা, ভালা আছইন নি? এই যে গরুরে খাওয়ানির লাগি এগুলা লইয়া আইতরা বাসাই বাসাই, না নি? গরুর খানি ঠিক মতো পাইতরা নি তে বন্ধ? না, দর নাই, না নি? তো কষ্ট অর না নি? আপনার ঘরো পানি উঠছে নি? ও, আল্লায় হেফাজত করউক, চিন্তা করবা না, আল্লাহর সিদ্ধান্তর উপরে সবর এখতিয়ার করবা। আর জি, এই যে গোলগজার পাঞ্জেগানা মসজিদ দেখাইয়ার, পাঞ্জেগানা মসজিদ অবশ্য এখনো উঠছে না, কিন্তু রাস্তাত হাঁটুর হাঁটুর পানি। এই যে দেখউক্কা মানুষ যাইতরা সামনে, তো একজন মহিলা থাকায় আমি লাইভটা বেশি ইয়ে করি দেখাইতাম পারিয়ার না, কারণ মহিলা অকল যেন আইন আমি একটু সেভ করিলাই, কারণ মহিলা অকলরে তো দেখানি ঠিক না। ওই দেখরানি আপনারা, এটা অইলো গি গোলগজা পাঞ্জেগানা মসজিদ। মসজিদর ভিটা এখন উঠছে না, কিন্তু আশপাশে উঠি গেছে গি। এই যে রাস্তা দিয়া আমরা যাইয়ার, এই রাস্তার হাঁটুর উপরে পানি। যে জাগাত আমি হুন্ডারে বড়লেখাত যাইতে 10 মিনিটর কম লাগতো, ও জাগাত আমি এই যে এই পর্যন্ত আইছি, হয়তো 10-15 মিনিট গিয়া আছে। আজকে জানি না জুমা যথাসময়ে পৌঁছতাম পারমু কিনা, আল্লায় পৌঁছাইতা। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করি বারইছি। হয়তো লামারবুল্লাত গিয়া কেউ কোনো বাইর হুন্ডার পাইলতাম পারি, পাইলে আমি কিবা না হয়তো সুন্দর ইয়া যাইতাম কি পারি, আল্লায় তৌফিক দেউক্কা, আপনারা দোয়া করউক্কা। আচ্ছা, আমি এখন খুব গোলগজার রাস্তা দেখাইয়ার, এই যে আমার চাচার বাড়ি, এই যে দেখউক্কা আপনারা, এটা অইলো গি হাজি মরহুম মনজ্জির আলী সাহেবর বাড়ি, ওই লম্বা ওয়ালআলা বাড়ি, গেট। কিতা বা, ভালা আছো নি? তোমাদের বাড়িত পানি উঠছে নি? ও, ঘরো উঠছে না, রাস্তাত পানি, না নি?
জি।
ও, তোমার আব্বার নাম কিতা?
সোহেল।
এই, এর লাগি রে, চিনি রে, তুমি ভাতিজা।
মানে রাস্তাত উঠি গেছে না নি? ঘরো উঠছে না, না নি? আচ্ছা, যাউক, আল্লাহ তোমার তানরে হেফাজত করউক। আমার সুয়েল চাচা সবসময় প্রবাসো তাইন দেখাইন। ওটা ভাতিজা তোর বাপে দেখবা, বা চাচান। আমার সুয়েল চাচা সবসময় আমার লাইভ দেখইন। ওই যে আপনার ফুয়া রাস্তা বাদিয়া যাইতরা, ও আমি দেখাইয়ার। আর ও দেখউক্কা আমার আলিমুদ্দিন চাচা, আমার আলিমুদ্দিন চাচা মারমারাইয়া আইতরা। আইও বাবা, আইও। আমার আলিমুদ্দিন চাচা বেটা অইলা গি পাইপ ফিটারর বালা মেস্তইর। বেটারে এই দুর্যোগপূর্ণ সময় কুনুখানো কামো কাজো লাগলে নিবা বেটারে, বালা বেটা, বালা মেস্তইর। পাইপ ফিটারর কাম করইন, কারেন্টর কাম করইন। কিতা বা? এই যে পানি তো আটুর উপরে পানি, আও। তোমার তো অ্যাডভার্টাইজ অই গেছে গিয়া। এখন সবে জানবা যে, সবে জানবা বা, এই যে লাইভর মাধ্যমে দেশ বিদেশ দেখরা যে আমার আলিমুদ্দিন চাচা যে পাইপ ফিটারর বালা কাম করইন, এরপরে কারেন্টর বালা কাম করইন, ঠিক আছে নি? আইউক্কা, আরো আছইন আমরার গ্রামো, আমার পাইপ ফিটার কারেন্টর কাম করইন, আমার অলি মামায় কাম করইন, অলিউর রহমান অলি মামা, এরপরে মোস্তফা উদ্দিন, এরপরে আলিমুদ্দিন ভাই, আরো বিভিন্ন জনে। এই যে আমার আলিমুদ্দিন চাচা, এইন আমার ঘরো কাম করছইন, বেটা খুব বালা এক্সপার্ট মেস্তরি। আমি আপনারারে এখন খুব রাস্তা দেখাইয়ার, এখন আপনেও যুক্ত অই গেলা গি বা চাচা, একলগে আমরা চাচা ভাতিজা একলগে যাইমগি বড়লেখাত, না নি? বড়লেখা যাইতায় নি? আইও, আমিও জুম্মা পড়ানি যাইতাম তারাজরং কেন্দ্রীয় জামে মসজিদো। আইউক্কা। এখন আমরা কিন্তু গলগজার রাস্তা দেখাইয়ার। এই যে আমার চাচা মরহুম হাজী মনজ্জির আলী সাহেবর বাড়ির এই যে গেট, এই যে আমরা রাস্তা দেখাই দেখাইয়া আপনারারে যাইয়ার। তো আমি সূরা রুমর আয়াত পড়ছিলাম যে এই যে ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس, জলে এবং স্থলে যত বিপর্যয় আসে, মহামারী, বন্যা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, সাইক্লোন, এরপরে যত বিপর্যয় বলতে যা বোঝায়, কারণ বিপর্যয়ের মাধ্যমে মানুষের আরাম আয়েশ বিঘ্নিত হয়, মানুষের জানমালের ক্ষতি হয়, এগুলোকে বলা হয় বিপর্যয়। এই বিপর্যয় এগুলো আসে আমাদের কৃতকর্মের কারণে, আমাদের গুনাহের কারণে, আমাদের পাপের কারণে আসে। এই জন্য আমরা এই বিপর্যয় আমাদের কাছে এসেছে, আমরা সবর এখতিয়ার করব, বেশি বেশি তওবা ইস্তেগফার করব, বেশি বেশি হামদ সানা পড়ব, বেশি বেশি দুরূদ শরীফ পড়ব, আল্লাহর কাছে রুনাজারি করব, আল্লাহর কাছে আমাদের এই বিপদ মুসিবতের কথা বেশি বেশি বলবো ইনশাআল্লাহ। কিতা ফুফু, কিতা কররায় গো, বালা নি? ও, বড় কষ্ট অর, আপনার বাদে লাইভ ধরিয়ার না, আর দেখাইয়ার মানষরে। এই যে আপনে কষ্ট কররা, পানির মাঝে যাইতরা।
এই যে দেখউক্কা আপনারা, এই যে আমি দেখাইয়ার গলগজার রোডে যাইয়ার, সামনে গলগজার পরেউ টেকাআলির রোড পাইমু। টেকাআলির রোডও আজকে দেখাইলিমু, গতকাইলও দেখাইছি, আজকেও দেখাইমু ইনশাআল্লাহ। যেহেতু আমি ওই রোডেদি যাইয়ার, নৌকা নি? নৌকাতে আও, আমারে আগুইয়া দিলাইবায়। দেখছইন নি, আল্লায় মিলাইয়া দিলাইছইন। আল্লাহর কাম করলে আল্লায় মিলাইয়া দেইন। আমি টেনশন করিয়ার যে কিলা যাইতাম, এখন আল্লাহ পাকে আমারে নৌকা এখান মিলাইয়া দিলাইছইন। নৌকা যাইবো নি, হফারে যাইবো তো, লামার বড়লা দিয়াইবায়, আইও, তাড়াতাড়ি আইও। জুম্মা গিয়া পড়াইতাম। এই যে আল্লাহর কাম করলে আল্লায় মিলাইয়া দেইন। এই যে আল্লায় মিলাইয়া দিলাইছইন, এখন নৌকাও পাইলিয়ার, আলহামদুলিল্লাহ। লামার বড়লা পর্যন্ত আরামে যাইমুগি, আর পরে গাড়িত উঠিয়া লুঙ্গি বদলিলিমু, বেগো হারাই দিমু, আর জুম্মা পড়ানি যাইমুগি ইনশাআল্লাহ। এই যে আমার চাচায় লুঙ্গি লইছো না নি বা? কাপড় লইছো, মানে অনো গিয়া বদলাইবায়। এখন লুঙ্গি, ভিজা লুঙ্গি পিন্দিছো, অনো গিয়া বদলাইলিবায় না নি? আমরা কত কষ্ট অর রে বা। যাউক, আমরা ধৈর্য সবর ধরবো। আল্লাহ রাব্বুল আলামিনের আমরা কোনো কমেন্ট করব না। এগুলো অইলো আল্লায় আমরারে পরীক্ষা কররা, আমরা পরীক্ষাত পাস করতে অইবো। নবী অকলে, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আরো বড় বড় পরীক্ষাত পড়ছইন, উনারা পাস করছইন। আমরাও ইনশাআল্লাহ এই সমস্ত পরীক্ষাত পাস করমু। ও দেখরানি আপনারা, আপনারারে দেখাইয়ার। ও দেখউক্কা গলগজা পুরা রোড, কাঞ্চনপুরর পুরা রোড, টেকাআলির পুরা রোড, বাহারপুরর পুরা রোড, তালিমপুরর আংশিক রোড, প্রায় রোডগুলা। এই দেখউক্কা, আমরা তো খেতর জমিন, কিন্তু এই খেতর জমিনর সব বনগুলা পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। এই যে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আও, আল্লাহ তুমাতানরে মিলাইয়া দিছে। এই জনগণর খেদমত করিয়ার তো আমরা, এর লাগি তুমাতানরে আল্লায় মিলাইয়া দিছে। দেখরানি, পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। এই যে নৌকা পাইলিলাম, আলহামদুলিল্লাহ। তারা খর থাকি ডাকিতরা, আমি তো লাইভ করিয়ার দেখিয়ার না, তারা খর থাকি ডাকিতরা উপকার করার লাগি নিয়া আগুইয়া দিতা। তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, নৌকা থামাও, আমি উঠি, আমি তো লাইভও আছি। এই যে তুমি লামি গেলা কেনে? তুমি উঠো। উঠো। আচ্ছা, উবা, উবা, উবা। সড়ক যাতে নষ্ট না হয়, এখন তো সড়কেদি পানি যার তো। আচ্ছা, ইনশাআল্লাহ। এখন তুমাতানরে যখন পাইলিলাম, তুমিতান যখন উপকার কররায়, নৌকাত বই গেলাম, এখন লামার বড়লেখাত নিয়া দেও দ্রুত। লামার বড়লেখাত দিলাও দ্রুত নিয়া। দুইজন আছো? হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, যাও, যতখান যাইতে পারো, যতখান যাইতে পারো যাও। না, এবার পানি তুলা নাই। ও ঈদগার ইনো গতদিন আইছি আমি, আটুর উপরে পানি। আচ্ছা, যাও, অসুবিধা নাই। এই যে দেখউক্কা, আপনারারে দেখাইয়ার, এই যে বাড়িগুলা দেখউক্কা, গোলগজার, গোলগজার, এই যে বাড়িগুলা পানির ইয়ত। তো যাউক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর শুকরিয়া যে হাদিস শরীফের মধ্যে নবীজি বলছেন, "খায়রুন নাস মান ইয়ানফাউন নাস।" ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, "খায়রুন নাস আনফাউহুম লিন্নাস।" ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, "আহাব্বুন নাস ইলাল্লাহ।" আয় ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নাসি আহাব্বু ইলাল্লাহ? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, "আনফাউহুম লিন্নাস।" আমি হাদিস প্রায় চাইরখানা হাদিস পড়ছি আপনারার সামনে। এই হাদিসের মধ্যে সবগুলোর অর্থ এইভাবেই যে ওই ব্যক্তি সবচাইতে উত্তম, ওই ব্যক্তি সবচাইতে ভালো, ওই ব্যক্তি সবচাইতে সর্বোত্তম যে মানুষের উপকার করে। এই জন্য পরোপকারী হওয়া এটা বহুত একটা বড় ভালো গুণ। এই যে আমি আপনাদেরকে দেখাইয়ার, ও তো আমরার ইউনিয়ন দেখা যার, ইউনিয়ন দেখা যার, ও গাছর ভিতরে ও ইউনিয়ন, ও গলগজা কেন্দ্রীয় জামে মসজিদ। যদিও ইউনিয়নের ভিতরে পানি উঠছে না বা গলগজা জামে মসজিদর ভিতরে পানি উঠছে না, কিন্তু রাস্তার আশপাশ সব ডুবন্ত বুড়াইল। এরপরে আপনারারেও দেখাইমু সামনেও আমরার গলগজা শাহী ঈদগাহ। এই যে আপনারা দেখউক্কা, সাত মৌজা গলগজা শাহী ঈদগাহ। আর একটু কাছে যাই, কাছে গেলে আপনারারে দেখাইমু। আর এর ভিতরে আমি হাদিসগুলার অর্থ আপনারারে করিয়া দেই। এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, "ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নিকট সবচাইতে প্রিয় মানুষ কারা?" নবীজি বলছেন, যারা মানুষের কল্যাণে কাজ করে, যারা পরোপকারী, অন্যের কল্যাণ চায়। আর আপনি তো অন্যের কল্যাণ না চাইলে আপনি মুমিনই হতে পারবেন না। আল্লাহর নবী বলেছেন যে প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত মা ইউহিব্বু লিনাফসিহি, যা নিজের জন্য আপনি পছন্দ করেন, ইউহিব্বু লি আখিহি, আপনার ভাইয়ের জন্য তা পছন্দ করতে হবে। আপনার জন্য যা ভালো চান, আপনার ভাইয়ের জন্য আপনি ভালো চাইতে হবে, তাইলেই আপনি প্রকৃত মুমিন হতে পারবেন। আপনি আরাম আয়েশে থাকতে চান, আপনার মুমিন ভাইও আরাম আয়েশে থাকুক, এটা আপনাকে কামনা করতে হবে। আপনি শান্তিতে, সমৃদ্ধিতে, আরামে আয়েশে থাকতে চান, এক কথায় আল্লাহর নবী বলেছেন, যতক্ষণ পর্যন্ত একজন মানুষ নিজের জন্য যা ভালোবাসবে, অন্য ভাইয়ের জন্য যতক্ষণ পর্যন্ত তা same to same ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না। এই যে আপনাদেরকে এখন দেখাচ্ছি আমাদের গলগজা শাহী ঈদগাহ। এই যে এখনো খুঁটিগুলো আছে, গতকালকে আমি দেখাইছিলাম যে প্যান্ডেলগুলো রয়ে গেছে, এখনো প্যান্ডেল কেউ ছুটায়নি, কারণ বৃষ্টির কারণে। এই গতকালকে আজকে একটু বৃষ্টিটা থেমে যাওয়ার কারণে, রিমঝিম রৌদ্র দেখার কারণে একটু হাস্যোজ্জ্বল রোদ, এত বেশি কড়াও নয়, এত বেশি আবার নাতিশীতোষ্ণ বলা যায়, যে মিডিল ওয়েদার। এই যে আপনাদেরকে আমি দেখাইতেছি আমাদের গলগজা শাহী ঈদগাহ, যে ঈদগাহে 2015 সাল থেকে 2021 সাল পর্যন্ত আমি এই ঈদগাহের মধ্যে নামাজ পড়িয়েছি। এখন বর্তমানে আমি তারাদরং কেন্দ্রীয় শাহী ঈদগাহে ঈদের নামাজ পড়াচ্ছি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ঈদগাহ, এই ঈদগাহের মধ্যে খুব নয়াবিরাম সৌন্দর্যমণ্ডিত, উপরে সামিয়ানা ছিল, প্যান্ডেল ছিল, কিন্তু ঈদ উল আজহার দিন এত বেশি বৃষ্টি হয়েছে, এত বেশি বৃষ্টি হওয়ার কারণে আমাদের এলাকার মানুষেরা সবাই মসজিদে নামাজ পড়েছে। এই যে বাম দিকে যাও, এদিকে দিকে না। হ্যাঁ, আচ্ছা, জাল ফাতাইছইন মানষে আমরার এলাকার। এই যে অতি বৃষ্টি হওয়ার কারণে মানুষেরা ঈদগাহের মধ্যে নামাজ পড়তে পারে নাই, প্রত্যেকে যার যার কেন্দ্রীয় জামে মসজিদে ঈদগাহের নামাজ আদায় করেছে। আমিও সেম এইবার তারাদরং কেন্দ্রীয় শাহী ঈদগাহে নামাজ হয় নাই, মসজিদে নামাজ পড়াতে বাধ্য হয়েছি। তো যাই হোক, এই যে আপনাদেরকে দেখালাম আমাদের গলগজা সাত মৌজা গলগজা শাহী ঈদগাহ। এটা হলো সাত মৌজার ঈদগাহ, যেহেতু ঈদগাহটা গলগজায় অবস্থিত, এই জন্য সাত মৌজা গলগজা শাহী ঈদগাহ। আলহামদুলিল্লাহ, অত্যন্ত নয়াবিরাম সুন্দর মণ্ডিত। এই যে আপনারা গেট দেখতেছেন সামনে, ঈদগাহের গেট। এরপরে এই ভিতরে এখনো পানি উঠছে ভিতরে, হ্যাঁ, ভিতরে পানি আছে। আর এই যে দেখেন আমাদের এই যে ইউনিয়ন আপনাদেরকে দেখাইতেছি, এই যে আমাদের ইউনিয়ন দেখা যায়, ইউনিয়ন, এই যে দোকান, এই যে আমাদের একটা মহিলা মাদ্রাসা আছে, জাহানারা বেগম মহিলা মাদ্রাসা, এর পাশে আছে ক্লিনিক, এর পাশে আছে গলগজা প্রাইমারি স্কুল, আর আমাদের কাঞ্চনপুর স্কুল তো অলরেডি ডুবন্ত। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো আমাদের শাহী ঈদগার, সাত মৌজা গলগজা শাহী ঈদগার, এটা নয়াবিরাম সৌন্দর্যমণ্ডিত গেট। এই ফটক দিয়ে আমরা প্রবেশ করি এই যে ভিতরে। তো এ পর্যন্ত আপনাদেরকে গলগজার আপডেট দিলাম, গলগজার রাস্তার অবস্থান বললাম। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।